দেখেন রূপালি কত বড় হয়ে গেছে, দেখেন মাতব্বর, দেখেন কত বড় রূপালির মাতব্বরই। এটা এটা একটা মাতব্বর, একটা মাতব্বর ওর ছেলে তৈরি হয়েছে, মাতব্বর। হ্যাঁ, তুই দোলনায় চড়বি বললি, আবার উঠেছি কেন? হ্যাঁ, রূপালির কীর্তন দেখেন, এত দুরন্ত বাচ্চা হয়েছে এখন রূপালি। তোর জন্য সোনালিটা, ও এটা সোনালি, সোনালিটার জন্য রূপালিটাও খারাপ হয়ে যাবে। রূপালি শান্ত। আর আমাদের টুনটুনকে দেখেন, টুনটুনও কত ছোট ছিল, বড় হয়ে গেছে। আমার বাবা তো, আমার বাবা, আমার বাবা হয়েছে। আমাকে কামড়াচ্ছিস কেন? তোর কত কষ্ট করে তোকে বড় করলাম। আর একজন কোথায় গিয়ে বসেছে দেখেন, ওটু নিরীহ টাইপের। আমায় কামাবি, আমায় কামাবি? হ্যাঁ, বড় হয়ে কি আমাকে কামড়াবি নাকি? আর ও দেখেন কোথায়, ও একটু নিরীহ টাইপের, ও খেতে চায় না, এই জন্যই তো অশান্তি। সোনালিটা খায়, রূপালিটা খেতে চায় না। দুষ্টুমি বুদ্ধি। এ না, দুজনে খেল, দুজনে খেল। এই, ওকে মারবি না কিন্তু, ও খায় না বলে একটু রোগা হয়ে গেছে, ওকে আস্তে আস্তে বড় করতে হবে। বাদরের বাচ্চার মতো লাগছে। এই, ওকে মারবি না, মারে না, খেলো দুজনে খেলো দোলনায়। দোলনা চড়ার শখ হয়েছে। আমার পেছনে না, দুই ভাই বোনে ঘুমাও এখন দুপুরবেলা। দুপুরবেলা কোন বাড়ির বাচ্চারা এরম দুরন্ত বানা করে? হ্যাঁ, সব বাড়ির বাচ্চারা ঘুমায়, এরম দুরন্ত বাচ্চা। ওকে কিছু বলিস না, ওর গায়ে কি বল নেই, বড় না হলে কিছু। ও বাবা, আবার খেলে। কি দুর্দশা ছিল এদের, আর এখন তারা মারপিট করছে। দেখুন মারপিট। দাঁড়া দাঁড়া দেখাচ্ছি, ওকে ছেড়ে দে, ও বাচ্চা মানুষ, ওকে কিছু বলিস না। কথা বললে একটা কথা শোনে না। আমার সোনালিটা বহুত দুষ্টু, বহুত দুষ্টু হয়েছে সোনালি। দেখেন কি অবস্থা দুজনের, সারা দুপুর এই করছে। সেদিন আপনারা বলেছিলেন যে ওদের বাঁচাতেই পারবো না।
কি হয়েছে? দেখেন রূপালি, বাবা সুমো তোমাকে খেপাচ্ছে। তোর ওই যে দিদি আছে, দিদি বকবে। ও দিদি আছে না শোনা, যা ঘুম, ঘুমাও এখন, ঘুমা, দোলনায় করে ঘুমা। ওর সঙ্গে মিশবি না, ও একটা গুন্ডা হবে, তৈরি হবে বড় হলে, মনে হচ্ছে গুন্ডা হবে বড় হয়ে। নিজে এটা দুবলা বোন না ভাই জানি না, তার পেছনে লেগেছে। খেলো, খেললে খিদে পাবে, যত খেলবে তত ভালো, সুস্থ বাচ্চা, খেললে পর বাচ্চাটা সুস্থ হয়। খেয়ে আর দৌড়াদৌড়ি করবে, খিদে পাবে, খাবে। বলে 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 ও বাবলে, ও কম নাকি? ও কম যায় নাকি? দাও ওকে, দে তো, মার ওকে মার, ওকে মার তো, ওকে মার। ও বেশি বেশি, মার মার ওকে মার। এবার এবার হ্যাঁ, ল্যাজ ধরে টান, ল্যাজ ধরে টানাটানি কর। ওই যে আবার এসছে। না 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 না, ও দুবলা কোথায় উঠেছে দেখেন। ওরা বলে, ওর বলে গায়ে জোর নেই। আপনারা কত কথা বলেছিলেন ওদের সম্পর্কে। দেখেন ওদের দুজনার খেলা। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। সর। ও বাবলি, ও বাবলি, ও বাবলি।